আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনার একটি প্লট দেখতে আসছি। সেই জায়গাটার নাম হচ্ছে আপনার আরশিনগর মধ্যচর এলাকায়। এই সামনে হচ্ছে আপনার মেন রোড, এটা হচ্ছে যে গাড়িটা দেখছেন মেন রোড, ত্রিশ ফিটের মেন রোড। আর এটা হচ্ছে আপনার বিশ ফিটের মেন রোড। এই ত্রিশ ফিট মেন রোড থেকে এই রোডটা আসছে। আমরা এখন মূল জায়গায় যাব, যে আমাদের পাঁচ কাঠার যে প্লটটি আছে সে প্লটে যাব। আমাদের যে পাঁচ কাঠার যে প্লটটি আছে সে প্লটটি হচ্ছে আপনার এই এখানে একদম বিশ ফিট রোডের সাথেই। আমাদের এই পাঁচ কাঠার প্লট থেকে আমরা ভেঙে যতটুকু আপনাদের লাগে ততটুকু আপনারা নিতে পারবেন। আপনার কেউ যদি নিতে চান যে দু কাঠা নিব বা তিন কাঠা নিব বা আড়াই কাঠা নিব, তাও দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার মধ্যচর মৌজা, আর এই এলাকাটার নাম হচ্ছে মধ্যচর, আরশিনগর মধ্যচর। এই যে বাউন্ডারি দেওয়া আছে, আমরা ভিতরটা একটু পরে দেবো, আগে আমরা তার আশেপাশের যে জায়গাটা আছে সেই জায়গাটা একটু দেখি। দেখেন একদম বিল্ডিং এর সাথেই এখানে একটা বিল্ডিং করা আছে। আমরা এখন মূল জমিটা একটু দেখব, মানে মূল প্লটটা একটু দেখব। এই দেখেন, আমি এখান থেকে দেখাচ্ছি। এখানে আরেকটি কথা আছে, আপনার পিছনের যে জায়গাগুলো আছে সেই জায়গা যাওয়ার জন্য, ঠিক আছে, এখানে একটা পাঁচ ফিট একটা রোড রাখা হবে। এই অলের ধরে পাঁচ ফিট একটা রোড রাখা হবে। এই রোডটা ধরেই এখানে আপনার জায়গাগুলো আপনার পাঁচ কাঠা। তো এখান থেকে যদি আপনার এই মেন রোড থেকে ধরে যদি আপনারা আড়াই কাঠা জমি নিতে চান, তাহলে এখানে আপনার পাঁচ ফিট ধরে আপনারা মেপে দেওয়া হবে। এই পাঁচ ফিট রোডটা হচ্ছে আপনার ভিতরের যে জায়গাগুলো আছে সেই জায়গা যাওয়ার জন্য। তো পরবর্তীতে এখানে বিল্ডিং করলে আপনার উপর দিয়ে আপনার দেখা যায় আড়াই ফিট তিন ফিট আপনার নিয়ে নিতে পারবে। তো এখানে আপনার মোট আড়াই কাঠা জমি নিতে পারবেন, এখান থেকে মোট আড়াই কাঠা জমি নিতে পারবেন। এই যে এখান থেকে এখান থেকে আপনার আড়াই ফিট, এ সরি পাঁচ ফিট, পাঁচ ফিট রোড ধরে আর কি মেপে দিবে আর কি।
বর্ষা করে না একটা জিনিস
ধরেন পাঁচ ফিট ধরে এখান থেকে রোডটা ঢুকবে ভিতরে। তো এই পাঁচ ফিট ধরেই এই আড়াই কাঠা মেপে দিবে।
আপনারা চাইলে এখান থেকে আড়াই কাঠা নিতে পারবেন, আর যদি আপনার পুরো পাঁচ কাঠা নিতে চান তাও নিতে পারবেন, একদম বিশ ফিট রোডের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।